মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই বালক বালিকা তাহফিজুল কোরআন মাদ্রাসার বার্ষিক মাহফিল সুসম্পন্ন হয়েছে। বার্ষিক মাহফিলের সম্মানিত অতিথি হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মোহতামিম মুফতি খলিল আহমদ কাসেমি, মেখল হামিদ সুন্নাহ মাদ্রাসার মোহতামিম মাওলানা উসমান ফৈজি, দারুসুফা মাদ্রাসার পরিচালক মুফতি সিরাজুল্লাহ, অত্র মাদ্রাসার হিফজুল কোরআন সম্পন্নকারী পাঁচজন বালক মুনতাসির, আব্দুল আবির, তামিম, আলবি হোসেন, আমিমুল ইসলাম এবং তিনজন বালিকা মোসাম্মদ আদিবা, আফিফা, আফনানকে দস্তারে ফজিলত এবং সনদ ও ক্রেস্ট তুলে দেন। উক্ত মাহফিলে আরও উপস্থিত ছিলেন মাওলানা জাকারিয়া নোমান ফৈজি, মাওলানা জাহিদুল ইসলাম, মুফতি মুজিবুর রহমান, মাওলানা নজরুল ইসলাম হামিদি, কারি তামিমুল ইসলাম, মাওলানা নিজাম সৈয়দ, মুফতি জাহিদুল্লাহ, মাওলানা ফৈজুল্লাহ, মাওলানা তহিদুল আলম, মাওলানা শহীদুল্লাহ, মাওলানা জাহেদ, মাওলানা এনামুল হক সম্মানিত অতিথি হিসেবে বয়ান পেশ করেন। অভিভাবকগণের মধ্যে মোহাম্মদ ইদ্রিস, মনসুর আলাউদ্দিন, নুরুল আলম, আব্দুল হামিদ কাশেম, আলী আকবর, দিন ইসলাম, আয়শা, শামীমা আক্তার ও হাফসা প্রমুখ অভিভাবক অভিভাবিকাগণ উপস্থিত থেকে নিজ নিজ সন্তানদের সফলতায় উৎফুল্ল হন। বিশিষ্ট দায়ী এবং উস্তাজুল হুফাজ মাওলানা হাফেজ আব্দুল মুমিন মাদারশাহী প্রতিষ্ঠিত মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই তাহফিজুল কোরআন বালক বালিকা মাদ্রাসা দুটি ক্যাম্পাস নিয়ে পাঠদান চলছে। হাটহাজারী উপজেলা সদর এগারো মাইল তথা ফরেস্ট বিটের সামান্য দক্ষিণে আইয়ুব ভবনে প্রথম ক্যাম্পাস। অপর ক্যাম্পাসটি হল ইসাপুর ফয়জিয়া বাজারের দক্ষিণে মেখল মুফতি ফয়জুল্লাহ রোডস্থ বাইতুন নূর জামে মসজিদের পাশেই। দুটি ক্যাম্পাসই মনোরম পরিবেশে বিশাল স্পেস নিয়ে অবস্থিত এবং আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত। দুটি ক্যাম্পাসেই শিক্ষার্থীদের নিরাপত্তায় রয়েছে সিসিটিভি ক্যামেরা, স্বাস্থ্যসম্মত তিনবেলা খাবার, ঘুম, খেলাধুলা ও সুস্বাস্থ্যের প্রতি বিশেষ নজর। বালিকাদের পাঠদান ও তত্ত্বাবধানের জন্য রয়েছে নারী হাফেজা শিক্ষিকা। এছাড়া উভয় বিভাগের জন্য রয়েছে দক্ষ শিক্ষক শিক্ষিকা। গরিব পরিবারের শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধাও রয়েছে বলে জানান মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই বালক বালিকা তাহফিজুল কোরআন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা আব্দুল মমিন মাদারশাহী। ভর্তি কার্যক্রম এখন হতে চলছে বলে জানিয়ে তিনি বলেন, আপনার শিক্ষার্থীর ভর্তি নিশ্চিত করতে অবশ্যই ফোন করুন এবং তাও দ্রুত। বালিকা শাখায় খুব অল্প সীমিত পরিসরে শিক্ষার্থী ভর্তি চলছে। Zero one eight double two চল্লিশ একুশ সতেরো, zero one eight double two চল্লিশ একুশ সতেরো।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাইতেছেন, ওই মানুষ যে মানুষ নাকি কোরআন নাই, কোরআন পড়তে জানে না, ওদের সেই মানুষটা আল্লাহ নবী উদাহরণ দিতেছে ওই ঘরের মতো যে ঘর ওয়াইরানা। একটা বড় সুন্দর বিল্ডিং আপনি করলেন, ওই বিল্ডিং মধ্যে কোনো মানুষজন নাই, ওই ঘরটা যেমন ওয়াইরানা, এই মানুষটাও কি ওয়াইরানা।
বালক বালিকা মাদ্রাসার সুযোগ্য পরিচালক হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ আল মুবিন সাহেব করবেন মুসাম্মদ ফাতিহা ইসলাম আফিফা, চাঁদপুর জেলা।